নমস্কার বন্ধুরা, বন্দনার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি রাধাবল্লভী। রাধাবল্লভী তৈরি করা খুবই সহজ, খেতে হয় খুবই সুস্বাদু। একদম অনুষ্ঠান বাড়ির মতো রাধাবল্লভী বাড়িতে কিভাবে তৈরি করবেন তারই একটা সহজ রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা দুর্গাপুজো স্পেশাল রেসিপি। কিছুদিন আগেই আমি আমার চ্যানেলের কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছিলাম যে দুর্গাপূজা স্পেশাল কোন রেসিপিটা আপনারা দেখতে চান। তাতে সবথেকে বেশি ভোট পড়েছিল রাধাবল্লভী আর কাশ্মীরি আলুর দমে। বন্ধুরা, আগের দিন আমি নিরামিষ কাশ্মীরি আলুর দমের রেসিপিটা শেয়ার করে দিয়েছিলাম। আজ আমি রাধাবল্লভী রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। রাধাবল্লভী তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি দুশো গ্রাম বিউলির ডাল। বিউলির ডালটা আগের দিন রাত্রেবেলা জলে ভিজিয়ে আমি রেখে দিয়েছিলাম। আপনাদের কাছে যদি সময় কম থাকে তখন আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা ডালটাকে ভিজিয়ে রাখলেও হবে। এবার এই বিউলির ডালটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, বিউলির ডালকে অনেক জায়গায় কলাইয়ের ডালও বলা হয়। বিউলির ডালটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ডালের একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়েছি একটা মিক্সি জার। এবার মিক্সি জারের মধ্যে আমি বিউলির ডালটাকে দিয়ে দিলাম। হুম এবার দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার জল দিয়ে ডালের একটা পেস্ট তৈরি করে নেব। আর ডালের পেস্টটা একদম মিহি করে তৈরি করতে হবে, গোটা অংশ থাকলে হবে না। আর বন্ধুরা, জলটা খুব বেশি দেবেন না, ঘন করে একটা ডালের পেস্ট বা ডালটাকে বেটে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডালের পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। আর ডালটাকে আমি একদম মিহি করে বেটেছি, দেখে বুঝতেই পারছেন। আর এইরকম ঘন করেই ডালের পেস্টটা তৈরি করতে হবে। এটা এখন সরিয়ে আমি রেখে দিলাম। এরপর গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মৌরি। এবার মৌরিটাকে আমি হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজবেন না, একদমই হালকা করে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, মৌরিটা ভাজা হয়ে গেছে। একটা বাটির মধ্যে আমি তুলে নিয়েছি। এবার মৌরিটাকে আমি গুঁড়ো করে নেব। এরপর আমি এইখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। আদাটা ওজনে মাপ হবে তিরিশ গ্রামের মতো, আর ছটা কাঁচা লঙ্কা নিয়েছি। এর থেকে বেশি কাঁচা লঙ্কা দেবেন না, তখন আবার রাধাবল্লভীটা ঝাল হয়ে যাবে। এবার আদা আর কাঁচা লঙ্কার একসাথে একটা পেস্ট তৈরি করে নেব।
দেখুন বন্ধুরা, আদা আর কাঁচা লঙ্কার একসাথে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি, আর এখানে ভাজা মৌরিটাকেও গুঁড়ো করে নিয়েছি। এবার রাধাবল্লভী তৈরি করার জন্য ময়দাটা মেখে নেব। আমি এইখানে নিয়েছি চারশো গ্রাম ময়দা। ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী আর এক চামচের মতো চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং, আর এরপর দিয়ে দিচ্ছি ভাজা মৌরি গুঁড়ো। ছোটো চামচের এক চামচের মতো ভাজা মৌরির গুঁড়ো আমি এখানে দিয়েছি। এরপর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট এক চামচের মতো। এরপর দিয়ে দিচ্ছি বিউলির ডালের পেস্ট। বড় চামচের দু চামচ বিউলি ডালের পেস্ট আমি ময়দার মধ্যে দিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের চার থেকে পাঁচ চামচ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে ময়দার সাথে আমি ভালো করে মেখে নিচ্ছি। এখানে প্রথমেই জল দিলে হবে না, এর মধ্যে আমি ডাল বাটা দিয়েছি, তো ডাল বাটা দেওয়ার কারণেই ময়দাটা কিন্তু অনেকটাই মাখা হয়ে যাবে। তারপর যতটা পরিমাণে জল লাগবে সেই অনুযায়ী জলটা এখানে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে ময়দার সাথে সব কিছুকে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। আর এখানে কিন্তু ময়দার ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। আর রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল আমি এইখানে ব্যবহার করেছি। বন্ধুরা, আগে একটা সময় ছিল প্রায় সব অনুষ্ঠান বাড়িতেই প্রথম পাতে রাধাবল্লভী পরিবেশন করা হতো। তবে এখন সময় পাল্টেছে, এখন আর সেইভাবে রাধাবল্লভীটা অনুষ্ঠান বাড়িতে তৈরি হয় না। তবে আমাদের বাঙালিদের কাছে রাধাবল্লভী কিন্তু খুবই প্রিয়। দেখুন বন্ধুরা, আমি ময়দাটাকে মেখে নিয়েছি আর ময়দার ডোটাকে তিন থেকে চার মিনিটের মতো ভালো করে সময় নিয়ে মেখেছি। এবার ময়দার ডোটা কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রকম মোলায়েম করে একটা ডো তৈরি করেছি, আর ডোটা খুব বেশি শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি। এবার এই ডোটাকে আমি ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার আমি রাধাবল্লভীর পুর তৈরি করব। তার জন্য গ্যাসের মধ্যে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি বড় চামচের তিন চামচ সাদা তেল। তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ কালো জিরে। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ হিং। তেলটা যদি খুব বেশি গরম হয়ে যায় তখন হিংটা কিন্তু পুড়ে যাবে, এটা আপনারা খেয়াল রাখবেন। এরপর দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্ট। সব পেস্ট আমি এখানে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এক মিনিটের মতো এটাকে আমি ভেজে নেব।
দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিলাম দু চামচের মতো চিনি, আর এরপর দিয়ে দিচ্ছি ভাজা মৌরির গুঁড়ো। আমি এইখানে সব ভাজা মৌরির গুঁড়োটাই দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল, যাতে এটা ভাজার সময় পুড়ে না যায়। এবার ভালো করে এটাকে আমি ভেজে নেব যতক্ষণ না এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করবে। এটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে থেকে তেল বের হতে শুরু করে দিয়েছে। এবার বিউলি ডালের পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। সব ডালটাই আমি এখানে দিয়ে দিয়েছি। এবার ডালটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে আমি ভালো করে পাক দিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি খুব ভালো করে পাক দিয়ে নিয়েছি। এটা এখন একটা মণ্ড আকারে তৈরি হয়ে যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। এই রকম যদি মণ্ড আকারে তৈরি হয় তখনই বুঝতে হবে যে ডালটা খুব ভালো মতো পাক দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর এই ডালের পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি ঠান্ডা হবার জন্য। ডালের পুরটা ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাবো। এবার যে ময়দার ডোটা আমি তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে আমি এক থেকে দুই মিনিটের মতো ভালো করে একবার মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিগুলোকে কিন্তু এখানে বড় সাইজের করে কেটে নিতে হবে, খুব বেশি ছোট করে কাটলে হবে না, কারণ রাধাবল্লভী অনেক বড় বড় সাইজের তৈরি হয়। দেখুন বন্ধুরা, বড় সাইজের করে আমি মোট পনেরোটা লেচি তৈরি করেছি। এবার এই লেচিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিলাম। এবার যে ডালের পুরটা তৈরি করেছিলাম সেই ডালের পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই ডালের পুরটাকে পনেরোটা ভাগে ভাগ করে নিচ্ছি। এইভাবে যদি ভাগ করে নেওয়া হয় তাহলে প্রত্যেকটা রাধাবল্লভীর মধ্যে পুরের পরিমাণটা সমান থাকবে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি। এরপর একটা লেচি আমি নিয়ে নিলাম। এবার এই লেচিটাকে বাটির আকারে তৈরি করে নিচ্ছি। এটা আমার বাটির আকারে তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালের পুর। এবার পুরটা ভরে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে, যেন কোনো দিকে ফাঁকা না থাকে। দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার যে থালার মধ্যে এই পুর ভরা লেচিগুলোকে রাখবো সেই থালার মধ্যে আমি লাগিয়ে নিলাম সাদা তেল। তেল লাগানোর কারণে এই লেচিগুলো থালার গায়ে আটকিয়ে যাবে না। এইভাবেই আমি সবগুলোর মধ্যে পুর ভরে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, এগুলোর মধ্যে আমার পুর ভরা হয়ে গেছে। এবার রাধাবল্লভীগুলোকে আমি বেলে নেব। বেলার জন্য আমি এখানে কোনো রকম তেল বা শুকনো ময়দা কিছুই ব্যবহার করছি না, এটা এমনি বেলা হয়ে যাবে। তবে আপনাদের যদি প্রয়োজন হয় তখন আপনারা এখানে তেল ব্যবহার করতে পারবেন। এবার রাধাবল্লভীটাকে হালকা হাতে চাপ দিয়ে বেলে নিতে হবে। আর খুব বেশি পাতলা করবেন না, সামান্য একটু মোটা রেখে রাধাবল্লভীটাকে বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, এই রাধাবল্লভীটা আমার বেলা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোকে বেলে নেব। আর এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। আজকের প্রথম নাম হচ্ছে সোনালি মালাকার। উনি বলেছেন, I am Sonali from Lumding, Assam. Very nice recipe দিদিভাই, thank you so much comment করার জন্য। আশা করি আমার পরের রেসিপিগুলো তোমার খুবই ভালো লাগবে। এরপরের নাম হচ্ছে দেবযানী সাহা। উনি বলেছেন, আমি ট্রাই করব মোমোর রেসিপিটা। আপনি বাড়িতে অবশ্যই তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। পরের নাম তানিশা খান। উনি বলেছেন খুব সুন্দর, thank you. এরপরের নাম তাপসী। উনি বলেছেন ভেরি নাইস, thank you. আর এরপরের নাম হচ্ছে শ্যামলী রয়। উনি বলেছেন তোমার রান্না শিখে থাকি, ধন্যবাদ ও শুভকামনা রইল। কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এবার আমি রাধাবল্লভীগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে আমি একটা রাধাবল্লভী দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে রাধাবল্লভীটাকে আমি ভেজে নেব। আর দেখে বুঝতেই পারছেন রাধাবল্লভীটা কতটা ফুলে উঠেছে। প্রত্যেকটা রাধাবল্লভী এরকম ফুলকো ফুলকো তৈরি হবে। ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি সবগুলোকে ভেজে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। এরকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা, এবারে পুজোতে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন রাধাবল্লভী আর নিরামিষ কাশ্মীরি আলুর দম। আর কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।